কি বললেন ভাই এটা? এটা আপনি কি বললেন? জেরিন কারহাটে একটা গাড়ি নাম স্মার্ট কার্ড ছাড়া নাই। আমাদের জেরিন কারহাটে একটা গাড়ি স্মার্ট কার্ড ছাড়া নাই। কি বলতে চান আপনি? আপনার সাথে চ্যালেঞ্জ, নারায়ণগঞ্জ চ্যালেঞ্জ, জেরিন কারহাটে একটা গাড়ি স্মার্ট কার্ড ছাড়া আমাদের নাই ইনশাল্লাহ।
সব গাড়ি স্মার্ট কার্ড আছে
এর মধ্যে নাম ট্রান্সফার ব্যতীত কোনো গাড়ি আমাদের শোরুমে নাই, আমাদের শোরুমে নাই। এখানে নারায়ণগঞ্জে কত শোরুম আইবো যাইবো, এর মধ্যে জেরিন কারহাট আল্লাহর মতো ছিল, ভবিষ্যতে থাকবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জেরিন কারহাট ছিল, থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, ভয় পাইছি, যেভাবে বলছেন আমি ভয় পাইছি ভাই।
এর মধ্যে হাসান ভাই একটা গাড়ি দেখাবো যেটা আপনার লাইভে কখনো নারায়ণগঞ্জ টোটাল ঢাকার ভিতর দেখাইতে পারেন নাই।
এদিকে হ্যাঁ বলেন। কখনোই না, শিওর?
Vitz পনেরোশো পনেরো সিসি শিওর। এটা না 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 আর এস না, এটা আর এস না, এটা লোক আরেকটু আছে জিএস, জিএস।
এটা তো আর এস, এটা তো আর এস, আবার কি আর এস এর সাথে জিএস। আচ্ছা,
আর মাইলেজ হলো পঁচিশ হাজার কিলো।
আপনি আবার এখানে অকশন পেপারও বাইর করে রাখছেন, বাহ!
অকশন পেপার আছে, প্লাস আপনার ভিডিওতে কখনো এই গাড়ি দেখাইতে পারেন নাই।
অকশন পেপার সহ গাড়ি, অকশন পেপার সহ গাড়ি নারায়ণগঞ্জে, অবাক হয়ে গেলাম ভাই।
আপনার সব ভিডিও ফলো করি কিন্তু হ্যাঁ
একটু দেখেন, এটা হচ্ছে আর এস জিএস নাকি?
আর এস জিএস দুটোটাই।
আর এস জিএস, প্রত্যেকটা গাড়ির স্মার্ট কার্ড থাকবে আজকের লাইভে।
আর কি জানি কয় ভাই, আমি এটা ভুলে গেছি, স্পোর্টস কার্স না কি জানি কয়। হ্যাঁ হ্যাঁ, এটা আপনি কইতে পারবেন, আমি কইতে পারি না সুন্দর করে।
স্পোর্টস স্পোর্টস স্পোর্টস, এটাতে স্পোর্টস মুড, স্পোর্টস কার আছে। আচ্ছা, এটা হচ্ছে আর এস জিএস, হ্যাঁ দৌড়ায়, টিপটনিক গিয়ার, ওটাও আছে।
তারপর আরেকটা জিনিস আছে, ওই এন দৌড়লে কোনো জানি হ্যাঁ গাড়ি তো দৌড়ায়, হয় এমনি দৌড়লে কি জানি একটা আছে, হ হ হ এটা এটা আমি কইতে পারি না আর কি।
আচ্ছা, সমস্যা নাই। আসেন, আজকের লাইভে আপনাদের ধারণা বদলে যাবে, কারণ জেরিন কারার এর আগে যে সমস্ত গাড়ি দেখাইছে, আচ্ছা আচ্ছা, এই শোরুমে এর আগে যে টাইপের গাড়ি দেখছি, আজকে এসে আমার ধারণাটাই বদলে গেল।
রিকন্ডিশন, এই গাড়িটা ভাই রিকন্ডিশন চলে। Vitz
এত সুন্দর সুন্দর গাড়ি, এত কোয়ালিটি গাড়ি, মানে আমি শুধু মুখ দিয়ে বলছিলাম ভাই স্মার্ট কার্ড আছে তো সব গাড়ির, না নামটা সবগুলো স্মার্ট কার্ড আছে
চ্যালেঞ্জ আপনার সাথে, স্মার্ট কার্ড ছাড়া কোনো গাড়ি নাই। একটা গাড়ি স্মার্ট কার্ড ছাড়া হইলো আপনি লাইভ দিবেন না আমার শোরুমে।
ইনশাল্লাহ।
আপনি বেজাল জায়গায় লাইভ করেন এটা আমি জানি, এই জন্য আপনার পাইতে আমার কষ্ট হয়।
আচ্ছা ঠিক আছে, আসেন এদিকে আসেন। এই যে সিটের মধ্যে দেখেন জিএস, এই যে নিচে দেখেন এখানে জিএস, ঠিক আছে, কয় জায়গায় জিএস খালি দেখেন।
আরে ভাই খালি এক জায়গা না তো পুরা চাকা জিএস, এরপরে আবার সামনে এনে একটা লেখা আছে জিএস।
এই যে চাকার মধ্যে দেখেন জিএস, আচ্ছা এখানেও জিএস।
ও ভাই আবার এনে কি জানি জাপানি লেখাটা এটা বুঝি না আমি।
আচ্ছা, Vitz পনেরোশো সিসির, এটা হচ্ছে আর এস জিএস, দারুণ একটা গাড়ি, জেরিন কারাডা আসছে।
ভাই একটা জিনিস দেখামো, একটা জিনিস দেখামো আমি, আপনি দেখেন এটি হালাই এই দেবো, যা করে কোথায় করবো।
কি দেখাইবেন?
এই চাক্কাটি আছে না ব্যবহৃত হয় নাই।
হ্যাঁ একদম নতুন,
আর এই দেন তো এই ইয়াগুলা দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেন জাপান থেকে যেভাবে নাটগুলো লাগাইছে, এটা রিকন্ডিশন গাড়ি ধরতে পারেন আপনি, টোটাল রিকন্ডিশন গাড়ি।
এটা তেলের গাড়ি। আচ্ছা আচ্ছা, এই আর এস জিএস মানে আমার মনে হয় আমি এখনো দেখাই নাই, এবং আপনারা বলেন তো আপনারা কখনো দেখছেন কিনা এই গাড়িটা?
আমি দেখি ভাই, আপনার লাইভ সব ফলো করি।
অনেক সুন্দর, এবং এটা কিন্তু ফুল গাড়িটাই বডি কিটেড, এটার মধ্যে টিপটনিক গিয়ার আছে। এত সুন্দর গাড়ি নারায়ণগঞ্জে যে পাওয়া যাবে এটা আমি ভাবি না।
এইটা এইটা একটু ধ্যান,
এই দেখেন প্রত্যেকটা সিটে আপনার জিএস লেখা আছে, তারপরে যে এখানেও জিএস লেখা আছে। যদি কেউ অরিজিনাল একটা কোয়ালিটি গাড়ি কিনতে চান কম টাকায়, তাহলে নারায়ণগঞ্জের এই জেরিন কারহাটে একবার আসতে পারেন। গাড়িটা আসলেই অনেক ফ্রেশ, অনেক সুন্দর।
এই অকশন পেপারটা, এই যে অকশন পেপারটা
অকশন পেপার এখানে দেখি তো কত এটার অকশন, ফোর পয়েন্ট না ফাইভ না কি যেন কইলেন, কই লেখা আছে এটা?
আছে, আছে লেখা আছে।
এটা এই যে ফোর পয়েন্ট ফাইভ, এটা auction gate four point five, আর এটা মাইলেজ আসছিল নয় হাজার একশো তিরিশ, এখন কত আছে?
হ্যাঁ হ্যাঁ, এখন পঁচিশ হাজার আছে, পঁচিশ হাজার আছে।
পঁচিশ হাজার মাইলেজ। আচ্ছা দেখেন এটার ইঞ্জিন হচ্ছে পনেরোশো সিসি। আপনি Vitz গাড়িতে কিন্তু পনেরোশো সিসি। ওমা, এটা কি স্টার্ট করা নাকি গাড়ি?
হ্যাঁ, স্টার্ট করা, কোনো শব্দ নাই।
স্টার্ট করা, কোনো শব্দই তো নাই। ওই দেখেন ঘুরতেছে, দেখছেন ফিতা ঘুরতেছে, গাড়ি স্টার্টে আছে, বাট একটা সাউন্ড নাই একদম
আপনার সাথে আমি চ্যালেঞ্জ করছি টোটাল নারায়ণগঞ্জ কেন, ঢাকাও আপনার লাইভে আমি কখনো দেখি নাই এই গাড়ি, এই গাড়ি
এই গাড়ি। আচ্ছা এনিওয়ে পনেরোশো সিসির Vitz জিএস আর এস না আর এস জিএস, আর এস জিএস, এইটা এমন এক গাড়ি।
দুটোটাই, হ্যাঁ দুটোটাই আপনার লাইভ আমরা ফলো করি সবসময়, কিন্তু এটা দেখি নাই।
Thank you, এটা একটু নামাই দেন। এই গাড়িটা আমি আসলেই এর আগে কখনো ভিডিও করি নাই, বুঝি নাই, সাউন্ড কম।
গাড়ি স্টার্ট আছে, আপনি বুঝতে পারছেন?
এটা মানে হেডলাইট, গ্লাস, কালার ম্যাক্সিমামটাই অরিজিনাল আছে, একটা দুইটা জায়গায় টাচ আপ থাকতে পারে।
স্টার্ট আছে আপনার গাড়ি।
এবং এটার চাকাগুলোও কিন্তু খুব সুন্দর। জিএস আপনার এইটা আসছে, কত সাইজ চাকার ভাইয়া? সতেরো নাকি এটা সাইজ না পনেরো?
সতেরো সতেরো।
ওকে, সেভেন সিটার সিয়েন্তা, আজকে একটা সেভেন সিটার সিয়েন্তা দেখাবো, বারোর মডেল গাড়ি।
এই রাব্বি এটা ধরো, সেভেন সিটের সিয়েন্তা যারা চান
এই গাড়িটা একটু দেখেন, এটা হচ্ছে সেভেন সিট সিয়েন্তা। এই গাড়িটাও আজকে আপনারা পাবেন। আজকে পাঁচটা গাড়ি দেখাবো, খুবই কোয়ালিটিফুল। এবং আমার লাইভ যদি শেষ পর্যন্ত দেখেন, আজকে কিন্তু কম দামের গাড়িও পাবেন, এখানে কম দামের গাড়িও আছে।
আছে,
এই যে একটা গাড়ি, এটার দাম নাকি এটা ভাই আট লাখ টাকার নিচে না উপরে?
এটা আট লাখ টাকা নিচে বেচবো আর আট লাখ টাকা রেট দেবো।
নিচেই বেচবেন। আচ্ছা, আট লাখ টাকার নিচেই পাবেন। এটা হচ্ছে প্লাস, টয়োটা ব্র্যান্ডের প্লাস গাড়ি।
টয়োটা প্লাস
দেখেন এত সুন্দর একটা গাড়ি, এটা হচ্ছে আপনার আট লাখ টাকার নিচে আপনি পাবেন আজকের লাইভে। সেভেন সিটার সিয়েন্তা, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা।
সিয়েন্তা।
এই গাড়িটাও কিন্তু তেলের,
রাব্বি রাব্বি মামার একটু হেল্প করে দিকে আসো।
এটাও তেলের গাড়ি। আজকে যে গাড়িগুলো দেখাবো আপনি নারায়ণগঞ্জে কখনোই এই টাইপের গাড়ি কিন্তু দেখেন নাই।
না, একটা সিস্টেম আছে এটার, এটা সিস্টেম হলে সিটগুলো আছে না, এ ভাঙ্গা এমনি দিয়ে দিয়ে দিতে পারে, আমি পারি না কিন্তু আর বাগিনা পারে।
হ্যাঁ, ভিতরে সিট ঢুকা দেওয়া যায় না।
সিট ঢুকাই দিব,
এই দেখেন সেভেন সিটার গাড়ি, আপনি চাইলে ফাইভ সিট, ওই যে ওই সিট সামনে দিয়ে তারপরে নিচে ঢুকাই দিতে হবে।
এটা এটা ভিতরে ঢুকে দেবো।
এটাও তেলের গাড়ি। এরপরে আপনার ফিল্ডার যারা খুঁজতেছেন এটা নামান, ফিল্ডারও কিন্তু আজকে আছে একটা দুই হাজার, এটা মডেল কত ভাইয়া?
চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
অকটেন, চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি।
এক কাজেই দেখতে হবো, এক কাজেই দেখতে হবো আপনি, নাই তো এটা বুঝতেন না।
এটার ভিতরে কি দেখাবেন দেখি।
এটার ভিতরে কি চাইবেন আপনি? এটার ভিতরে যা আছে সব নতুন।
এটাও আপনার
এটা রিকন্ডিশন ধরতে পারেন, চাকা ব্যবহার নাই।
আসলে আসলেই এই দেখেন একদম ফ্রেশ।
জাপান থেকে যেভাবে আসছে এভাবে রিকন্ডিশন ধরতে পারেন আপনি, রিকন্ডিশন, রিকন্ডিশন, হুম, রিকন্ডিশন।
এটা হচ্ছে আপনার অকটেন, বারোর মডেল। আচ্ছা, ফিল্ডার থাকবে চোদ্দোর মডেল এবং এটা অকটেনের গাড়ি, কন্ডিশন অনেক ভালো হবে। একটু ওয়েট করেন, এগুলো পরে দেখাই, আগে আমার এই যে জিএস দেখাই নেই। এটা হচ্ছে জিএস আর এস নাকি আর এস জিএস?
জিএস জিএসআরএস দুটোই আছে ভাই।
আপনাদের শোরুমের ঠিকানা বলে দেন।
জেরিন কারহাট, মাহমুদপুর সাইনবোর্ড সংলগ্ন মাহমুদপুর ভুইগড় ফতুল্লা নারায়ণগঞ্জ জেরিন কারহাট।
এটা
তবে আরেকটা কথা বলি ভাই, নারায়ণগঞ্জে গাড়ি কিন্তু অনেকে ভয় পায়, দূর দূরান্ত লোকেরা। আমি চ্যালেঞ্জ করব, আপনারা একবার আসেন, একবার এসে ভয়টা ভেঙে যান। চ্যালেঞ্জ, নারায়ণগঞ্জে কাগজপত্র যদি কোনো ত্রুটি থাকে দশ লক্ষ টাকা জরিমানা দেবো, দশ লক্ষ টাকা ইনশাল্লাহ জরিমানা দেবো।
ইনশাল্লাহ চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছেন।
আল্লাহর মধ্যে চ্যালেঞ্জের উপরে ব্যবসা করবো নারায়ণগঞ্জে জেরিন কারহাট।
আচ্ছা আসেন, গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার বারোর মডেল। আসলে এই গাড়িটা আমি এর আগে দেখি নাই, এটা বিশেষ করে সামনের যে লুক, গ্রিল অনেক সুন্দর।
ভাই ঘটনা হচ্ছে কি, কয়েকটা গাড়ি এসে বাংলাদেশে, বারো চোদ্দটা গাড়ির ভিতরে এই একটা আমরা আনছি, বারো চোদ্দটা সারা বাংলাদেশে গাড়ি।
পনেরোশো সিসির গাড়ি, অল্প কয়টা? আচ্ছা পনেরোশো সিসি না, এবং এটাতে টিপটনিক গিয়ার আছে, আপনি একটু খেয়াল করে দেখবেন, এটা টিপটনিক গিয়ার আছে, মানে প্যাডেল শিফটার আছে।
হ কি জানি করে,
এই দেখেন প্লাস এবং মাইনাস। গাড়িতে কিন্তু প্যাডেল শিফটার আপনার খুব কম গাড়িতে আসছে, এবং ম্যাক্সিমাম Vitz আসছে হাজার সিসি অথবা তেরোশো সিসি। এটা হচ্ছে আপনার পনেরোশো সিসির গাড়ি। সত্যি গাড়িটা অনেক সুন্দর, এবং গাড়িটা যে চালাবে এটা নাকি পিক আপ পাড়া দিলেই দৌড় দৌড়। এই দেখেন এখানে আপনার পলি দেওয়া, এটা জাপান থেকে লাগাই দিছিল, এখনো গাড়ির সাথেই আছে। ওভারঅল যদি বিচার করি, সত্যি নারায়ণগঞ্জের মতো জায়গায় এত ফ্রেশ এত সুন্দর গাড়ি আমি এর আগে কখনো দেখি নাই। এবং এটা কিন্তু অকটেনের গাড়ি, তেলের গাড়ি। ব্যাকলাইট, হেডলাইট, সামনের গ্লাস, পিছনের গ্লাস সব অরিজিনাল আছে। বারো মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো। পিছনে দেখেন এই যে এখানেও কিন্তু বডি কিট, সাইডেও বডি কিট আছে এবং নিচেও বডি কিট আছে। গাড়িটা এসে টেস্ট ড্রাইভ দিয়েন, কম্পিউটারে লাগলে চেক করতে পারবেন, অপশন পেপারও চেক করে নিতে পারবেন।
এটা স্টেপ স্টেপ লাগতো না, এটা নির্ভর চালাইবো।
চাকা বাই চপ চারটাই কিন্তু আপনার কন্ডিশন ভালো আছে, এবং চারটাই অ্যালয় রিম এবং দেখতেও সুন্দর। চাকার মধ্যেও কিন্তু জিএস এর ব্র্যান্ডিং। আচ্ছা এই গাড়িটা কত টাকা হলে বিক্রি করবেন
এটা উনিশ লক্ষ আশি।
আস্কিং?
আজকে কথা বলার অপশন থাকবে
আচ্ছা উনিশ লক্ষ আশি হাজার টাকা হচ্ছে আস্কিং প্রাইস, আসলে আরেকটু দাম কমা যাবে। তবে একটা কথা যে এই গাড়ি আপনি কোথাও খুঁজে পাবেন না, কারণ এটা আসছেই অল্প কয়েক পিস, ফিচার্সের শেষ নাই।
কয়েক পিছনে একটা
প্রথমত এটা হচ্ছে আপনার টিপটনিক গিয়ার সহ, তারপর হচ্ছে আপনার পনেরোশো সিসি, তারপর হচ্ছে আপনার এই অপশন পেপার আছে।
অপশন পেপার আছে, পঁচিশ হাজার মাইলেজ।
বাংলাদেশে আসছে দশ হাজার মাইলেজ।
আচ্ছা আপনি দিচ্ছেন নি এরকম গাড়ি লাইফ
ওইটা না, এই গাড়ি আমি এর আগে দেখি নাই ভাই, মিথ্যা কথা বলে লাভ নাই। গাড়িটা আমি এর আগে দেখি নাই, আমি দেখে তো প্রথম চিনতেই পারি না যে আসলে গাড়িটার নাম কি। সামনের এই লুক এবং গ্রিল দেখে আসলে বোঝার উপায় নাই যে এটা Vitz গাড়ি। ভিটসের মধ্যে সবচাইতে সুন্দর।
Vitz পনেরো, তাও কি পনেরোশো সিসি, তাও পনেরোশো সিসি, Vitz হলো তেরোশো সিসি, আর এটা হলো পনেরোশো সিসি
হ্যাঁ আচ্ছা, আপনার কাছে তেরোশো সিসির Vitz আসেনি?
আছে।
আছে
তেরো সিসির এটা পঁচিশ স্টার্ট, এটাও বাঘ, হ্যাঁ এটাও আছে।
বারোর মডেল। আচ্ছা তাহলে আজকে লাইভে বারোর মডেলের একটা তেরোশো সিসির ভিটসও পাইবেন, এই যে পুশ স্টার্ট, এবং এটার মধ্যে আবার আছে সিট হিটার অপশন।
হ্যাঁ
আগে সেভেন সিট গাড়িটা একটু দেখাই, এটা হচ্ছে সিয়েন্তা, এইটার মডেল বারো, এটার মডেলও বারো।
হ্যাঁ চিন্তা, হ্যাঁ
আচ্ছা এটা রেজিস্ট্রেশন সতেরো, এটা রেজিস্ট্রেশন সতেরো না ষোলো, ষোলোতে।
ষোলো, না এটা ষোলো, সিয়েন্তা ষোলো,
আচ্ছা প্রজেকশন লাইট আছে, সেভেন সিট তেলের গাড়ি।
হ্যাঁ
আসেন একটু ভিটসটা দেখি, দুইটা ডোরই কিন্তু আপনার স্লাইডিং। এখন এখানে দেখেন পিছনে যে দুইটা সিট, এটা ভাঁজ করে আবার ভিতরে হাইট করা যায়, জায়গাও বের করা যায়।
না, এটা সিস্টেম নাই বলি হাসান ভাই, হাসান ভাই একটু ক্যামেরা ধরেন এদিক দিয়া।
দর্শি তো।
এটার সিস্টেম হলো কোনো পরিবার সাতজন সদস্য থাকলে চলতে পারবো, এর মধ্যে যদি তিনজন সদস্য হয় সিটগুলো ভাঙ্গা ভিতরে ঢুকাইয়া, যেমন আমের সিজন আছে, কাঁঠালের সিজন আছে, বিভিন্ন জায়গায় বেড়াইতে যেতে আছে, মালা কোনো মালামাল তাদের দিতে পারবে, ফল ফ্রুট দিতে পারবে, পেছনে সবকিছু রাখার অপশন আছে এটার ভিতরে।
আচ্ছা, জায়গা আপনি পর্যাপ্ত পাবেন যদি সিটগুলা এই এইভাবে ভাইঙ্গা ভিতরে ঢুকাই দেন।
এই ভাঙ্গা ভিতরে ঢুকে দিলে।
আচ্ছা, সিসি তো পনেরোশো নাকি?
হ্যাঁ, পনেরো সিসি ভাই।
এটার সিসিও পনেরোশো।
হ্যাঁ,
সিয়েন্তা সেভেন সিট, বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, অকটেন দিবেন, প্রজেকশন লাইট, এটাও স্মার্ট কার্ড।
না স্মার্ট কার্ড আজকাল কই, আরে এইটা কা সব গাড়ি স্মার্ট কার্ড ইনশাল্লাহ। জেরিন কার হাটে প্রত্যেকটা গাড়ি আছে জেরিন গাড়ি Smart card.
যতগুলো গাড়ি আছে সব স্মার্ট কার্ড।
আর একটা কথা ভুলে গেছে আমার, ভুলটা বলে দেই, যেহেতু ক্রেতা বিক্রেতারা প্রত্যেকে যে যেখানে আছে দূর দূরান্তে তারা এই এই লাইভটা দেখতে আছে।
বলেন,
হ্যাঁ, এই লাইভটা দেখতে আছে। মিস্টেকের মধ্যে আমার দুইটা গাড়ি আছে রানিং চলমান ইয়াতে, ওই বিআরটির মধ্যে নাম ট্রান্সফারে। হ্যাঁ, যাতে কেউ মেহরবানি করে না বলে যে এই দুইটা রয়েছে না, আমি ভেঙে দিলাম এটা, যেহেতু চ্যালেঞ্জের মুখে থাকি।
চলতেছে কাজ, চলতেছে। আচ্ছা, দুইটা গাড়ি দুইটা গাড়ি এখনো নাম ট্রান্সফার হয় নাই, চলতেছে কাজ।
রানিং চলমান আছে।
আচ্ছা ঠিক আছে, তো এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস গাড়ি দেখছেনি সবটা, এ কই রে একটু হেল্প করস তারে,
আচ্ছা একটু এই ইয়াটা বলো তো, এটার ইঞ্জিনটা একটু দেখাই। হ্যাঁ, আর এস এর ইঞ্জিনটাও দেখাই, আর এসটা একটু বলারটা খুলে দেন, আর এস এর ইঞ্জিনটাও দেখাই, আর এটার ইঞ্জিনটাও একটু দেখাই দিই।
আরেকটু একটু গাড়িটা দেখা, হেল্প করেন।
পনেরোশো সিসি টয়োটা সিয়েন্তা। শোরুমে কিন্তু আপনার নোয়া আছে কয়েকটা, নোয়াও আছে, এক্স করোলাও আছে, কম দামের গাড়িও আছে।
আর সব গাড়ি আছে
থাকেন তিন চার লাখ টাকার গাড়ি যাদের লাগবে তাদের জন্য গাড়ি আছে। এটার সিসি পনেরোশো, ভিভিটিআই ইঞ্জিন।
ইঞ্জিনিয়ার দেখছেন আপনি?
এই যে এই মার্সেলটা মনে হয় কালার হয় নাই, অরিজিনাল আছে, হেডলাইট গুলো অরিজিনাল আছে।
দেখ অরিজিনাল যেমনি শুনেন, আমি বলি আর এই কথাটা ভেঙে দিই, আমাদের জেরিন কার্ডের যেই গাড়িগুলো যেভাবে আমরা যেমন আমনের বাসাতে আনলাম, হ্যাঁ, আমরা এটা ধরিও না শুইও না, কোথাও কোনো কাজেও দেই না, যেমনি আছে এমনি আমরা রাখি।
বলেন। আচ্ছা
কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা সেভেন সিট টয়োটা সিয়েন্তা বারোর মডেল, কত টাকা বিক্রি করবেন বলেন?
জি ভাই, এটা সেভেন সিটের গাড়ি টয়োটা, এটার পেট্রোল আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ।
আস্কিং প্রাইস আঠারো পঞ্চাশ।
প্রত্যেক গাড়িতে কথা বলার অপশন থাকবে।
আচ্ছা, দাম আস্কিং বলতেছি কিন্তু কথা বলার অপশন থাকবে।
হ্যাঁ,
আর আজকের দাম একটু বেশি যাদের মনে হবে তাদেরকে অনুরোধ করবো আইসা গাড়িগুলো একটু দেখেন।
না আইসা দেখবো, মেহরবানি করে আপনারা ভয়ভীতি না রেখে নারায়ণগঞ্জ আসতে ভয় পান যারা, চ্যালেঞ্জ করে আসবেন, একবার আসে পাল্টাই দেন ধারণাটা।
হ্যাঁ আচ্ছা, আসেন এদিকে আসেন, এদিকে দেখাই।
আর এটা হলো ভাই ওই যে পনেরো সিসির যে হ হ ভিটসের ভিটসের পনেরোশো ইঞ্জিনটা যেমনি আছে এমনি, কাগজে পেপার অল পেপারসে
আর এস এর পনেরোশো সিসির ইঞ্জিন বিটস, এটা কি কাগজেও পনেরোশো? অরিজিনাল পনেরোশো। আচ্ছা, এটা অরিজিনাল পনেরোশো সিসির ইঞ্জিন। এবং এই যে ভিতরটা দেখেন কত ভালো ওয়াশ করে নাই, ঢাকার ঢাকার মতো অত ভালো ওয়াশ করতে পারে নাই কিন্তু, হ্যাঁ হ্যাঁ, কিন্তু গাড়ি আপনার এটা অরিজিনাল কালারই আছে, অরিজিনাল অবস্থায় আছে, এবং হেডলাইটও আপনার অরিজিনাল আছে, ঠিক আছে।
ওয়াশ নাই না ভাই, আমরা গ্রামের লোক, সব অরিজিনাল।
এবং উপরে এই যে হিটপ্রুফ দেখেন, হিটপ্রুফটাও কিন্তু এখনো গাড়ির সাথে আছে। Vitz আর এস জিএস পনেরোশো সিসির গাড়ি, এটা আইসা বাস্তবে দেখেন হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। সিয়েন্তার দাম নিছে ভাই আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সেভেন সিট তেলের গাড়ি।
আঠারো লক্ষ পঞ্চাশ, কথা বলার অপশন থাকবে, কথা বলার অপশন থাকবে।
আচ্ছা, ফিল্ডার অনেকেই খোঁজে, আমি ফিল্ডারটা একটু আগে দেখাই।
ফিল্টার তো ভাই একের মাল ভাই।
ফিল্ডার হচ্ছে চোদ্দ মডেল, ফিল্ডারের ইঞ্জিনটাও দেখেন, এটাও কিন্তু তেলের গাড়ি।
আরেকটা গাড়ি মাশাল্লাহ, তেলের গাড়ি হইলো চোদ্দোর মডেল, চোদ্দোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন। এর মধ্যে আপনারা যারা গাড়ি একবার দেখবেন, এটা রিকন্ডিশন চলে।
বিয়াল্লিশ সিরিয়াল। আচ্ছা, এই যে দেখেন উপরে হিটপ্রুফ এটার মধ্যে আছে। তবে আজকে আমি সত্যি জেরিন কারাটা আইসা গাড়িগুলা দেখা অবাক হয়ে গেছি, কারণ ওনারা কিন্তু আগে মোটামুটি যাই বিক্রি করতে, এখন দেখতেছি সব কোয়ালিটি গাড়ি
না না, কোয়ালিটি পাল্টা দিছি ভাই, কারণ কি গুণগত মান, সবকিছু গুণগত মান।
ইনশাল্লাহ।
যদি আল্লাহ মেহরবানিতে আল্লাহ রাখে আমাদেরকে, আমরা চ্যালেঞ্জের মুখে নারায়ণগঞ্জ যদি একটা শোরুমও থাকে, চেষ্টা করবো এই একটা গাড়ি নিয়ে নারায়ণগঞ্জ থাকার জন্য, যদি আল্লাহর মেহরবানি করে আমরা আল্লাহ রহমত বর্ষণ করে।
আচ্ছা, এটা চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন উনিশ, অরিজিনাল তেলের গাড়ি এবং গ্লাস অরিজিনাল আছে।
উনিশে রেজিস্ট্রেশন। ভাই একটু সিটে দেন আপনি, এদিক দিয়া আমি দেনছে দেন না গাড়ি,
হ্যাঁ আচ্ছা, ভিতরে আসলে দেখা লাভ নাই,
কি দেখে লাভ নাই কে রে?
ভিতরে দেখা লাভ নাই। আমি বলতেছি গাড়ি দেখবেন হচ্ছে আপনার বাস্তবে আইসা, ক্যামেরায় ভালো বুঝবেন না, সরাসরি আইসা দেখেন তাহলে বুঝতে পারবেন।
না না এমনি একটু দেখে লোক না। আচ্ছা তাহলে আরেকটা যদি দেখাই দেয়, আচ্ছা আমি আরেকটা যদি দেখাই দিই আপনার, এটা একটু দেখে আপনি, এটা শেষ একটু দেখেন, এসেন না ফ্যাশন মানে কি জানেননি?
এবং এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি। চেসিস যেটা দেখলাম একটু খোলেন, এটা এটা কিন্তু আপনার একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ।
আরে কোদারি কই রে তোরা, এটা খুলে দিস না রে, গাড়িটা দেখাইতারি না আমি, এটি সরা না, আমি এটা দেখাইলাম, এটা দেখাইতে গাড়ি আমার, এটা রিকন্ডিশন চলে বাজারে, ধর এর ধর, এই চান এটার মধ্যে স্পট আসেনি কোনো চাক্কা হয় না এর মধ্যে, হ এটার মধ্যে কোনো স্পট নাই।
এই দেখেন, এই জায়গা দেখেন, এটা একটু খুলে দেখ রে। আচ্ছা দেখেন, খুলে খুলে একবার ভালো মতো দেখেন, এটা চাকার হয় না নাই।
এই চান, আরে কই রে তোরা, এই চাক্কা ব্যবহার হয় নাই। হ্যাঁ আর এই চান জাপান থেকে যেভাবে নিয়ে এগুলো লাগাই, ওই যে আড়ানা কি জানি কই লাগাই দে না জোড়াড়ি লাসা, এমনি রয়েছে, আমি বুঝি না তো, বুঝিনি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ লাসা। আচ্ছা দেখেন,
এরপর আবার দেখছেন নি এন আছে সিট নম্বর, ইঞ্জিন নম্বর সব দেওয়া আছে।
এটা কিন্তু আপনার অরিজিনাল বডি, কোনো রং হয় নাই, কালার হয় নাই, এবং আসলে এটা রিকন্ডিশনের মতো,
আবার এটা রিকন্ডিশন গাড়ি, আর কয় কি
চোদ্দোর মডেল রিকন্ডিশনের মতোই আপনি পাবেন। যাক, মডেল হইতেছে চোদ্দ, রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার উনিশে, তেলের গাড়ি।
উনিশের রেজিস্ট্রেশন।
কেউ যদি প্রমাণ করতে পারেন এটা গ্যাস হয়েছিল, তার জন্য পুরস্কার থাকবে। আচ্ছা, ফিল্ডারের দাম কত চাইতেছেন ভাই বলেন?
ফিল্টারের দাম হইলো উনিশ লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
উনিশ লাখ বিশ।
এর মধ্যে কথা বলার অপশন থাকবো, গাড়ি একবার দেখো গাইসা, দেখে সমঝোতায় বসে আমরা হ্যাঁ আল্লাহর মতে ইয়ে করে দেবো।
ওকে ওকে, এরপরে আমরা আরেকটা Vitz দেখাই, এটা হচ্ছে তেরোশো সিসি। একটু আগে যেটা দেখছিলেন ওটা হচ্ছে পনেরোশো।
ভাই কোনটারে ফালে কোনটা ফালামু, এটা তেরো সিসি পুশ স্টার্ট।
হ্যাঁ, এটা হচ্ছে বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা কোনটা ফালে কোনটা ফালামু, ফুদ্দ সব দিয়ে সমান।
আচ্ছা, এটা কি তেল?
তেলের গাড়ি আপনি চান না কাইটা, আপনি আঠাশ দেখাই রায়ন দেন, এটা এটা তেরো সিসি রায়ন, এটি সরাইলি এই দেন, এটা দিচ্ছে ঘামটা।
আচ্ছা একটু খোলেন, এটাও তেলের গাড়ি এবং আল্লাহর রহমতে দেখেন, ওরে বাবা, বহুদিন পরে বহুদিন পরে আমি আসলে সত্যি জেরিন কারাটা আজকে আইসা গাড়ি দেখে অবাক হয়েছি ভাই।
এই চান এই চান হাসান ভাই, এই যে গাড়ির একটা চাক্কার মধ্যে আছে না, কোনো কাম করাইছে না, এটা তো নতুন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই চান, এই একটু আমার হাতের কাছে দেন, এই দেখছেন নি এই শীতটা জাপানতে যেভাবে নাটটি লাগাইছে, একটা নাট খুলছো না, কোনো নাট ভাই খুলছে না ভাই।
এখন আমি যদি বলি যে এই গাড়িটা অরিজিনাল কন্ডিশনে আছে, তাহলে সেটা আপনার মানে মিথ্যা বলা হবে না, কারণ হচ্ছে যে এই এই গাড়িটা সত্যি আমি যেটা দেখলাম টাইট বডি আছে এবং পুশে স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ কোনো মিথ্যা নাই। শোনেন আজকে আমাদের কিছু গাড়ি দেখামু হাসান ভাই,
এই দেখেন, এটা পুশে স্টার্ট, মডেল হচ্ছে দুই হাজার বারো আর রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার সতেরোতে।
সতেরোতে।
এখানে আবার একটা স্মোক সাকার আছে, এখানে একটা মনিটর আছে, ব্যাক ক্যামেরা। সামনে থেকে একটু দেখেন, এটা হচ্ছে Vitz তেরোশো সিসিটা, এবং এটাও অরিজিনাল অকটেন দিবেন, উপরে হিটপ্রুফ আছে,
একটা কথা কইছিলাম হাসান ভাই আপনারে যে ভাই কিছু করে গাড়ি আছে আপনাকে লাইভ দিয়ে যান মেহরবানি করে।
কোয়ালিটি গাড়ি।
কোয়ালিটির সত্যিকারের নারায়ণগঞ্জের মধ্যে চ্যালেঞ্জ, যদি কোনো শোরুম এরকম গাড়ি কোয়ালিটি আনতে পারে, যদি থাকে আজকের দিনে।
আচ্ছা ওকে, তাহলে এটা মডেল বারো, রেজিস্ট্রেশন সতেরো।
আচ্ছা একটা জিনিস চাই দেন, আচ্ছা একটা এক না না একটা জিনিস দেখলেন আপনি, এটা কি কয় একটু ক্যামেরা ধরেন, এটা কি টেডা, এটা কি টেডি?
কম দামি গাড়ি দেখাইতে হবে, পিছনে অনেক কম দামি গাড়ি আছে। ঠিক আছে, হ্যাঁ এটা তো এখানে কালার কালার কোড দেওয়া থাকে, এখানে কালার কোড দেওয়া থাকে ভাই।
অরিজিনালটা রয়েছে এর লেগা অরিজিনালটা।
হ্যাঁ অরিজিনালি রয়েছে। আচ্ছা ভিতরে বিস্কিট কালার আছে ড্যাশবোর্ডে, সাইডেও আছে।
হ্যাঁ
গাড়ির সিসি হচ্ছে তেরোশো, পুশ স্টার্ট, Vitz, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
পোস্টার
এটার দাম কত ভাইয়া?
জি। আইন একটু গাড়িটা সামনে দিয়ে যায় কই না, গাড়িটা একটু সুন্দর লাগবো।
আচ্ছা আসেন।
হ্যাঁ
এবং অ্যালয় রিম, চারটাই অ্যালয় রিম। আমার কাছে কিন্তু এই জিএস গাড়িটার চাকাগুলো অনেক ভালো লাগছে ভাই, এবং এটা নাকি পিক আপে পাড়া দেওয়ার আগে দৌড় দেয়।
হ্যাঁ এটা হলো ষোলো লাখ বিশ।
এটার দাম কত? ষোলো লক্ষ বিশ, ষোলো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ কথা বলার অপশন আছে, কথা বলার অপশন আছে ভাই।
আচ্ছা পিছনে কি আছে?
স্মার্ট কার্ড কিন্তু, স্মার্ট কার্ড
স্মার্ট কার্ড। আচ্ছা ঠিক আছে, এবার অল্প দামের মধ্যে একটা টয়োটা গাড়ি দেখাই, টয়োটা প্লাস চারের মডেল,
টয়োটা প্লাস, যে টয়োটা প্লাস এক্স করোলা জি করোলা মার দিয়ে দিব, এটা এই টয়োটা প্লাস।
তাই মডেল হচ্ছে চার, রেজিস্ট্রেশন দুই হাজার নয়।
আর হ এটার এটার সিসিও ভাই কম, এক হাজার সিসি, তেল কম করবো, এসি একশো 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 নাহলে গাড়ি নেওয়ার দরকার নাই।
কত? তেল কম খাইব, ভিতরে বিস্কিট কালার।
হ্যাঁ auto, all option auto.
আচ্ছা auto gear, glass auto, all auto. আচ্ছা অল অটো টয়োটা প্লাস, সিরিয়াল হচ্ছে এগারো।
মাশাআল্লাহ দেখছে গাড়িটা কত সুন্দর, ঠান্ডা কি সুন্দর।
গাড়িটা সুন্দর, এখন দামটা সুন্দর হইলে হয় ভাই। কত কত বলেন না?
দামটা আটের নিচে, আর দাম হলো আট লাখ টাকা, আট লাখ দশ হাজার টাকা, সাত লাখ নব্বই, সাত লাখ নব্বই।
আচ্ছা নেওয়া যাবো আটের নিচে, সাত নব্বই।
তারপরে ভালোবাসার মাধ্যমে কমবো, ওঠে
ইচ্ছা। আচ্ছা সাত লাখ নব্বই, তারপরে আপনার ভালোবাসার খাতিরে কমানো যাবে।
কমবো।
ওকে ভাইয়া, এদিকে আসেন, একটা এক্স নোয়া নাকি এটা?
এটা একশো না ভাই, এগারো মডেল।
কত মডেল? এগারো।
হ্যাঁ
এগারোর মডেলের আপনার এক্স নোয়া, একটু দেখেন, এটা এগারোর মডেল, বাট রেজিস্ট্রেশন হয়েছে আপনার, সামনে আসেন, গ্রে কালারের গাড়ি, ষোলোতে, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইটও আছে, সিএনজি করা।
সিএনজি করা
আচ্ছা এই গাড়িটা একটু দেখেন, এটার মধ্যে কিন্তু সেন্ট্রাল এসি আছে, হ্যাঁ, এবং এবং সেভেন সিটার।
মাগো, সেন্ট্রাল এসি আছে, সব আছে। চান কি সুন্দর গাড়ি, হ্যাঁ খুব সুন্দর গাড়ি ভাই,
জি, যারা আপনার এক্স নোয়া কিনতে চান, ভাইয়ের কাছে আরো একটা আছে কম দামের কেয়ার ফোর্টি টু আছে, র্যাপ প্রো আছে, সব ধরনের গাড়ি এখন দেখাবো, কিন্তু রিকোয়েস্ট ভিডিওটা একটু সবাই শেয়ার দিয়ে দেন, ভিডিওটা একটু শেয়ার করে দেন।
আছে সব আছে। একটা নাইনটিও আছে ভাই আজকে, একটা নাইনটিও আছে।
আজকে অনেকদিন পরে কিন্তু নারায়ণগঞ্জে আসছি
মেহরবানি করে হাসান ভাইয়ের জেরিন কার্ডে অনেক বিফর আনছি। প্রত্যেকে যারা এই লাইভটা দেখতেছেন একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্টস করলে আমার উপকার হবে ভাই।
ইনশাল্লাহ।
কিনেন না, যারা কিনবেন, যারা দেখবেন, এটা আল্লাহর দোয়াই একটা করে একটা করে শেয়ার, একটা করে লাইক দিবেন, আমার উপকার করেন মেহরবানি করে।
ওকে ওকে,
জেরিন কারহাট নারায়ণগঞ্জে আছে, মাহমুদপুর বাস স্ট্যান্ডে, এটা সবাই জানুক ভাই, আল্লাহর দোয়াই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা কত টাকা বিক্রি করবেন বলেন?
এটা একুশ লক্ষ পঞ্চাশ পঞ্চাশ স্মার্ট কার্ড।
একুশ লাখ পঞ্চাশ, এগারোর মডেল, আবারও স্মার্ট কার্ড।
হাসান ভাই, হাসান ভাই গাড়িটা দেন আপনি, এমনি এমনি দেন একটু।
আচ্ছা দেখেন এগারো মডেল, রেজিস্ট্রেশন হয়েছে ষোলোতে, এবং এটাও আপনার স্মার্ট কার্ড।
এই চান চান কি রাজার মতো দেখা যায় গাড়ি হাসান ভাই।
গাড়িটা গ্রে কালার, দেখতেও সুন্দর।
হাসান ভাই খুব একটা গাড়ি, পারফেক্ট গাড়ি।
হ্যাঁ দেখাইছি ভাইয়া, সামনে থেকে দেখাইছি। আমার তো পিছনে কম দামের গাড়ি আছে, ওইখানে যাওয়া লাগবে ভাই।
যাইয়েন যাইয়েন, এটা একুশ লাখ পঞ্চাশ, কথা বলার অপশন থাকে, কথা বলার অপশন থাকে।
আচ্ছা ওকে, কথা বলার অপশন থাকে।
আপনি এদিকে এনে একটা ক্লোজার আছে আপনার,
আচ্ছা একটু দেখেন, এটা হচ্ছে ক্লুগার সানরুফ সহ গাড়ি।
একটা হ্যাঁ সানরুফ সহ, সানরুফ আছে, কাগজটা ফেল আছে, কাগজটা করে দেবো, করে দেবো।
আচ্ছা কাগজ করে দিবেন। মডেল কত?
মডেল দুইয়ের মডেল, হ্যাঁ আটের রেজিস্ট্রেশন।
দুই হাজার দুই। ক্লুগার কিন্তু আমি সানরুফ সহ ভাই এখনো দেখি নাই।
আরে সানরুফ অটো চলে এটা,
এটাতে সানরুফ আছে এবং গাড়ির মডেল হচ্ছে দুই, ক্লুগার জি, ব্র্যান্ড কিন্তু টয়োটা, টয়োটা ব্র্যান্ডেরই গাড়ি।
হ্যাঁ ক্লোজার, জি জি,
একটু আসেন এদিকে আসেন, আমি দেখাই। এই যে তেরো সিরিয়াল, এটা রেজিস্ট্রেশন কত?
এ আটের রেজিস্ট্রেশন, দুইয়ের
মডেল হচ্ছে দুই আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আট। আচ্ছা তেলের গাড়ি, এলপিজি করা। আচ্ছা আচ্ছা সরি, এই যে এলপিজি করা আছে, এটা এলপিজি করা আছে এবং সানরুফও আছে।
এলপিজি করা, এই যে এলপিজি গেলে বাইরে এলপিজি এলপিজি, হ্যাঁ
কাগজপত্র আপনি কমপ্লিট সহ পাবেন। এখন ফেল আছে একটা, আপনার কমপ্লিট করে দেওয়া হবে।
ওই গেটটা ফেল আছে, এটা কাগজ করে দেবো।
ওকে, এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটা হলো চোদ্দ লক্ষ বিশ, চোদ্দ লক্ষ বিশ,
কত? চোদ্দ লক্ষ বিশ, চোদ্দ লাখ বিশ হাজার।
বিশ, তেরো লক্ষ পঞ্চাশ, না তেরো লক্ষ পঞ্চাশ, তেরো লক্ষ পঞ্চাশ, হ্যাঁ।
আসলে আরো কথা বলার অপশন থাকবে। ওকে, তেরো পঞ্চাশের পরেও কথা বলা যাবে। জান আসেন একটা অ্যানাদার পিস দেখাই, এক্স নোয়া। এটা মডেল হচ্ছে এগারো মডেল।
আর একটা আছে এক্স নোয়া, এগারো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, ঠিক আছে, এরপর সিএনজি করা। এটা ও সামনে আগেরটা ছিল ব্ল্যাক, আর এটা হলো সিলভার কালার, হ্যাঁ সিলভার।
হুম এগারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। আচ্ছা পিছনে কিন্তু কম দামের গাড়ি আছে, একটু ওয়েট করেন দেখামো।
জি
এবং অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে এই গাড়িতে, সেন্ট্রাল এসি আছে, সিএনজিও করা আছে, গ্যাস করা, আর সেভেন সিটার, মাঝখানে তিনজন বসতে পারবে।
জি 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 জি
একটু দেখি পিছনে, এটার কালার হচ্ছে আপনার সিলভার, আগেরটা দেখাইছিলাম গ্রে কালার, আর এস গ্রেড।
সিলভার আর এস এস গ্রেড,
এই গাড়িটার প্রাইস কত বদিউল ভাই?
একুশ লক্ষ টাকা।
একুশ লাখ।
হ্যাঁ, এর মধ্যে কথা বলার অপশন থাকবে, আইসা কথা বলে গাড়ি নিতে পারবেন।
আচ্ছা একুশ লক্ষ টাকা। আচ্ছা
মেহরবানি একবার আসবেন জেরিনকার হাটে গাড়িগুলো দেখার জন্য। আজকের
ওকে, গাড়ি দেখার জন্য আসেন। কেয়ার ফর্টি টু অনেকেই খোঁজেন।
একটা কেয়ার ফোর্টি টু,
মডেল কত ভাই?
পাঁচের মডেল, বারো রেজিস্ট্রেশন,
পাঁচের মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
পঁচিশ পর্যন্ত কাগজ।
দুবাই থেকে এক ভাই মাত্র মেসেজ দিলেন, thank you ভাই।
ভাই এই গাড়িটা কিন্তু পঁচিশ সাল পর্যন্ত কাগজ।
এবং এটাতে ডুয়েল এসি করছে, পঁচিশ সাল পর্যন্ত কাগজ কমপ্লিট আছে।
হ্যাঁ হ্যাঁ, আর যে এমনি মন চায় এমনি চলবে এটা।
এটা নিয়ে ভাড়া দাম যেমনই ভাই। ওকে, এটা আপনি রেন্টের জন্য নিতে পারবেন, পার্সোনাল ফ্যামিলি ইউজ, কোম্পানির কাজে, বিভিন্ন কাজে যেমনি খুশি আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ
মডেল হইতেছে আপনার কেয়ার ফর্টি টু দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন বারো, এবং এটা সিসি হচ্ছে আঠারোশো।
হ্যাঁ, এটা কিন্তু এলপিজি, এলপিজি করা।
এলপিজি করা, এলপিজি করা আছে। এটার দাম কত বদিউল ভাই?
ভাই এটার দাম হলো বারো লাখ পঞ্চাশ, বারো লাখ টাকা, বারো লাখ পাঁচের।
বারো লাখ, মডেল পাঁচ। আচ্ছা এক্স করোলা আছে ভাইয়ের কাছে একটা, অনেকে এক্স করোলা খুঁজেন।
একটা সোয়ার এক্সকল আছে।
এই দেখেন এক্স করোলা, এটা উনত্রিশ সিরিয়াল, সিরিয়ালটা ভালো, পাঁচের নিউ শেপ এবং ছয়ের মডেল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ছয়ের মডেল, এবং এটা কিন্তু আপনার ছয়ের একদম লাস্ট। এটা হচ্ছে টয়োটা কোম্পানির সবশেষ এক্স করোলা, এরপর আর বানা নেই।
না
ছয়ের মডেল, রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার দশে, উনত্রিশ সিরিয়াল, সিলভার কালার, গ্যাস করা।
দশে, দশে রেজিস্ট্রেশন। জি জি, এটা বারো লক্ষ সত্তর, বারো লক্ষ পঞ্চাশ,
এটার দাম কত?
বারো লক্ষ সত্তর,
বারো লক্ষ পঞ্চাশ। যদি অন্যান্য জায়গার মধ্যে তেরো লাখ টাকা দেয়, আজকে একটু এটারে ইয়ে করে দিচ্ছি।
বারো পঞ্চাশ হলে তো ভালো প্রাইস ভাই, ছয়ের মডেল। এই প্রাইসে ছয়ের মডেল এক্স করোলা আসলেই পাওয়া অসম্ভব।
হ্যাঁ, ছয় মানে বারো লাখ পঞ্চাশে গাড়ির দাম। হ্যাঁ
ছয়ের মডেল বারো লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ,
পিছনে আসেন, এরপর একটু কম দামের গাড়ি দেখাই। এখানে বাম পাশে একটা গাড়ি আছে, এটা কি গাড়ি ভাই?
এটা এটা ভাই, এটা কোথায় কইছিলেন নি? এটা তো মার্শাল একটা ভালো গাড়ি
হ্যাঁ এটা তো দেখাইলাম, কেয়ার ফর্টি টু, পাঁচের মডেল। আচ্ছা, এরপরে এখানে একটা গাড়ি আছে, এই গাড়িটা আপনি একটু দেখেন গাড়িটা কি। এখানে এই গাড়িটা টয়োটা রাম, আমার মনে হয় টয়োটা রাম গাড়িটা কিন্তু আপনার সাইডে স্লাইডিং ডোর, এবং আপনি যদি একটা কম টাকার মধ্যে পনেরোশো সিসির গাড়ি কিনতে চান তাহলে টয়োটা রাম গাড়িটা দেখতে পারেন। এবং টয়োটা রাম গাড়ি কিন্তু অনেকেরই পছন্দের গাড়ি। হ্যাঁ ভাইয়া, মডেল কত এটা? ভিতরে বিস্কিট কালার, এই দেখেন স্লাইডিং ডোর নোয়ার মতো। টানেন, এটা মডেল কত?
না, অটো
এটা কি অটো? আচ্ছা, এই যে দেখেন বেজ কালার, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, সিসি পনেরোশো। টয়োটা রামের মাঝখানে কোনো খুঁটি থাকে না, এবং চাইলে আপনি যে সিট, আরে কি বলে, এই সিটটা কিন্তু ভাঙাও যায়। এটা আপনি, হ্যাঁ এটা কিন্তু সিটটা আপনি চাইলে ভাগও করতে পারবেন।
যেমনি মুছে করা যায় সিট
আচ্ছা, সিসি পনেরোশো, এটা কি তেল নাকি গ্যাস ভাইয়া?
গ্যাস।
গ্যাস করা আছে।
হুম,
টয়োটা রাম মডেল তিন, রেজিস্ট্রেশন নয়।
হ্যাঁ, এটার প্রাইস হলো দশ লাখ টাকা, নয় লাখ পঞ্চাশ, নয় পঞ্চাশ।
এই গাড়িটার প্রাইস কত? নয় পঞ্চাশ, নয় লাখ পঞ্চাশে টয়োটা রাম। আর এই বলেন
আর এটা একটা কথা কইতেছি না, এটা কিন্তু নোহা তো স্ট্যান্ডার্ড নোহা।
স্ট্যান্ডার্ড রুফ,
হ্যাঁ, স্ট্যান্ডার্ড রূপ, এর মধ্যে পার্থক্য আছে। সিলেট বাইরে আছে, বিভিন্ন জায়গায় সিলেট থেকে আসে তো, তারা এই গাড়িটা খুঁজে, তো standard রূপ এটা করতে হইব না, তো দিত না।
স্ট্যান্ডার্ড roof, high roof না, এটা স্ট্যান্ডার্ড রুফ।
না, এটা জিএল স্ট্যান্ডার্ড রূপে নোহা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা কি গাড়ি ভাই?
এটা আমাদের নাইনটি গাড়ি, আজকে শোরুমের সবচেয়ে সর্বনিম্ন রেটের গাড়ি,
নাইনটি গাড়ি, বিখ্যাত গাড়ি এবং আজকের লাইভের সবচেয়ে কম দামের গাড়ি।
কম দামের গাড়ি।
কাগজ কি কমপ্লিট আছে?
এটা কমপ্লিট ফেল আছে, কমপ্লিট করে দেওয়া যাইব।
নাইনটি ওয়ান মডেল, নাইনটি সেভেনের রেজিস্ট্রেশন, এটাও স্মার্ট কার্ড।
তাও এটাও স্মার্ট কার্ড, এটাও স্মার্ট কার্ড।
আচ্ছা, এই গাড়িটাও আপনি স্মার্ট কার্ড সহ পাবেন, পেপারস আপডেট করেই পাবেন। সিসি কি পনেরোশো?
পনেরোশো
আচ্ছা, এটা কিন্তু আপনার পেপারস ফুল আপডেট পাবেন। নাইনটি অনেকেই খুঁজতেছেন, একটা ভালো নাইনটি পাওয়া কষ্ট।
নাইনটি ভালো ভালো ফ্রেশ গাড়ি, যেহেতু অন্যান্য গাড়ি ফ্রেশটা কি নাইনটি হইলেও, যদিও নাইনটি গাড়িটা গাড়িটা ফ্রেশ।
আচ্ছা, এটার দাম কত?
এটা লাভ কাগজ আপডেট করে দেবো তিন লাখ পঞ্চাশ, আর কত কম আছে
কাগজ কমপ্লিট করে দিয়ে সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। কথা বলার অপশন থাকবে, কম থাকবে।
কথা বলার অপশন আছে। আচ্ছা আচ্ছা, কথা বলার অপশন আছে। প্রাইভেট কার তিন পঞ্চাশে কাগজ কমপ্লিট পাবেন। পিছনে আসেন, আরো তিনটা আছে। এবার একটা র্যাপফোর দেখাই। র্যাপফোরটা কত মডেল ভাই?
এ না, এটা দেয়া না একবারে, এটা পারে দেখি, এটা পারে দেখি।
হ্যাঁ, এটা কি?
এটা ডেট ফেল অবস্থা আছে, এক বছর রানিং ফেল আছে, রানিং ফেল আছে।
হ্যাঁ,
এটা হলো ইয়া আর কি ল্যান্চার।
একদম রানিং ফিল্ম আনতে এখনো কয়েকদিনের ফিটনেস আছে, এই একুশ তারিখ পর্যন্ত, একুশ পাঁচ চব্বিশ, এই অল্প কয়েকদিন আছে।
ও ফিটনেসটা আছে, ও ফিটনেস আছে। আচ্ছা, এটা অল্প কয়টা বেচলাম, এটা অল্প কয়টা বেচলাম, এটা তিন লাখ বিশ হাজার টাকা বেচলাম।
এটা কয় টাকা দিবেন বলেন দাম? তিন লাখ বিশ হাজারে মিৎসুবিশি ল্যান্সার দুই হাজার মডেল।
হ হ, যেমনি আছে এমনি, যেমনি কাগজপত্র আছে এমনি তিন লাখ বিশে বেচলাম।
আচ্ছা, দুই হাজারের মডেল, তিন বিশ, রানিং কাগজ,
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে আইলে, এর মধ্যে যদি দূর দূরান্তের হয় তারা লেগা আরো দশ হাজার টাকা ছাড় দেবো খরচের লেগা, ওই যে আসা যাওয়ার যাতায়াতের লেগা, যাতে কয় জেরেন কার্টে গেছিলাম একটা সম্মান পেয়েছি।
ইনশাল্লাহ সম্মান পাইছেন। আচ্ছা, এই হচ্ছে একটা প্রোটন।
হ্যাঁ, total Malaysia company, Malaysia company, Malaysia company,
আমি সবশেষে র্যাপফোরটা দেখাই দিব না। এটা হচ্ছে আপনার প্রোটন আর এটা প্রোটন কম্বো ছয়ের মডেল। বাইরে বাইরে সিট দেখছেন, গিয়ার কিন্তু অটো, সিট গুলো দেখছেন কত খারাপ, লম্বা মানুষের জন্য একটা মানে হাই ভালো।
প্রোটন, প্রোটন সুন্দর গাড়ি, সুন্দর গাড়ি। না ভাই গাড়িটা সুন্দর ভাই, গাড়িটা খুব সুন্দর, প্রোটন খুব সুন্দর গাড়ি ভাই।
এটা হচ্ছে প্রোটন। আচ্ছা, কাগজ কি কমপ্লিট আছে?
কমপ্লিট মানে
এটার কাগজও কমপ্লিট। দেখেন এটাও স্মার্ট কালার গাড়ি, লাইট দেখছেন পিছনে।
এও স্মার্ট কার্ড না, এই গাড়িটার পেছনটা সবচেয়ে সুন্দর, কিন্তু দেখাইতে পারতাছি না সিফাটার কারণে, কুমিল্লার বাসা তো, সিফার মধ্যে হয় এক করে খুব একটা একের মাল গাড়ি।
হ্যাঁ আচ্ছা, সিফার মধ্যে যাই এখন আমি দেখাই দিই। আচ্ছা, কাগজ কমপ্লিট আছে ভাই?
আপনি গাড়িটা চাইবেন না একটু দেন যে প্রোটন গাড়িটা, প্রোটন প্রোটন কম্পোর্ট দুই হাজার ছয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন, কাগজ হলো পঁচিশ সাল পর্যন্ত, পঁচিশ সাল ছাব্বিশ সাল।
কাগজ কমপ্লিট। প্রোটন কম্প্রো। আচ্ছা, ওকে, এটার দাম কত?
এটা হলো সাত লাখ টাকা।
সাত লাখ।
হ আরো কম, আরো কম, আমি কমবো।
আচ্ছা, সাত লাখ আরো কমবে। আপনারা আসেন, গাড়ি দেখেন, পছন্দ হইলে দাম আরো কমবে। এবার আসেন র্যাভ ফোরের কাছে যাই। র্যাভ ফোর কত মডেল ভাই? এই যে এখানে আছে একটা র্যাভ ফোর, মডেল হচ্ছে দুই হাজার চার আর রেজিস্ট্রেশন দুই হাজার সাত। চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন র্যাভ ফোর। লাইভে এইমাত্র যারা ঢুকছেন শুরুর দিকটা দেখে নিয়ে একটা আর এস জিএস প্যাকেজের পনেরোশো সিসির Vitz গাড়ি দেখাইছিলাম।
র্যাভ ফোর দুই হাজার চারের মডেল, সাথে রেজিস্ট্রেশন, কাগজটা পেপারস ফেল আছে, পেপারস যার সাথে কথা হবে সাথে সাথে পেপারস করে দেবো ব্যাংকের থেকে।
কাগজ কমপ্লিট। আচ্ছা আচ্ছা, পেপারস একদম নতুন পাওয়া যাবে।
ভাই এটা কিন্তু স্মার্ট কার্ড, হ্যাঁ স্মার্ট কার্ড।
স্মার্ট কার্ড, এটাও স্মার্ট কার্ড আছে। বলেন এটার দাম কত?
এটার দাম হলো তেরো লক্ষ আশি, কথা বলার অপশন থাকবে।
তেরো আশি। চারের মডেল তেরো লক্ষ আশি, সিসি কি আঠারোশো?
হ্যাঁ র্যাভ ফোর, র্যাভ ফোর খুব সুন্দর গাড়ি ভাই। হ্যাঁ চাক্কা টাক্কা মিলে অল কমপ্লিট আছে গাড়ির পজিশনটা
আঠারোশো সিসি। আচ্ছা, এটা হচ্ছে আপনার আঠারোশো সিসির গাড়ি। দেখেন আঠারোশো সিসি র্যাভ ফোর অনেকে হয়তো খোঁজেন। পিছনে চাক্কা আছে নি? পিছনে একটা চাকা আছে।
আসেনি মানে চাক্কা আছে।
আচ্ছা, টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালোই আছে। তো এই গাড়িটা চারের মডেল, ভাই দাম দিচ্ছে হচ্ছে কত ভাইয়া? কত দাম?
তেরো লক্ষ আশি।
তেরো আশি।
হ্যাঁ হ্যাঁ এটার এটার এটা রেটটা কইছিলাম না, এটার এটা এক ইয়া এক এগারো একশো ন পনেরো রেজিস্ট্রেশন।
তেরো আশি। আচ্ছা আসেন আমরা কোনটা কোনটা এটা একশো এগারো মডেল পনেরো রেজিস্ট্রেশন।
হ্যাঁ
আচ্ছা না বলে থাকলে আবার বলেন।
একুশ লাখ টাকা, একুশ লাখ,
একুশ লাখ। আচ্ছা, এগারো মডেল ষোলোতে রেজিস্ট্রেশন, একুশ লক্ষ টাকা।
একুশ লাখ টাকা।
আর শোরুমের সামনে আমরা যে জিনিসটা রাখছিলাম রে ভাই, Vitz আর এস জিএস পনেরোশো সিসির স্পোর্টস কার। এবং জাস্ট গাড়িটা একটু দেখেন এত সুন্দর। যারা এইমাত্র লাইভে ঢুকছেন রিকোয়েস্ট করবো লাইভটা শুরু থেকে আবার দেখেন, খুব চমৎকার একটা গাড়ি, দেখলেই পছন্দ হবে।
এটার ভিতরে একটা সাউন্ড আছে এত সুন্দর, একটু শুনবেন নি?
না না না, কপিরাইট আসবে, সাউন্ড শোনা যাবে না। বত্রিশ সিরিয়াল সতেরোতে রেজিস্ট্রেশন, গাড়ি এসে দেখেন জেরিন কারহাট, নারায়ণগঞ্জ, মামুদপুর, ভুইগড় বাস স্ট্যান্ড। স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, সরাসরি ওনার সাথে কথা বলতে।
Zerin Karhat, Mahmudpur bus stand, signboard সংলগ্ন ফতুল্লা, নারায়ণগঞ্জ। আপনার মেহরবানি করে সবাই আসবেন। আর আজকের এই ভিডিওটা দেখে একটা লাইক, একটা শেয়ারের আবেদন প্রত্যেকে করবেন। আর হাসান ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আল্লাহ যেন আমাদের জেরিন কার্ডটা আমরা আরো পরিপূর্ণ সুন্দরভাবে চালাইতে পারি ভবিষ্যতে, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। জেরিন কারহাটের স্বত্বাধিকারী মোহাম্মদ জহিরুল ইসলাম।
আচ্ছা আপনারা আসেন, ভালো ভালো গাড়ি আছে এখন, কোয়ালিটি গাড়ি আছে। আশা করতেছি এখানে আসলে আপনার ধারণা ধারণা চেঞ্জ হবে।
না ইনশাল্লাহ হাসান ভাই আগের ব্লকে দেখছেন কি আপনার আপনি আসতে চাইছেন না, বলছি যে সব কোয়ালিটি সম্পূর্ণ। আর এখন আপনি আরেকটা ইয়ে লিখেছেন কি, যেখানে উশৃঙ্খল এবং কি যেখানে কোনো ইয়া নাই, ভালো পরিবেশ নাই, এখানে আপনি লাইভ করেন না। আপনার পাওয়ারও অনেক টাফ হয়ে গেছে গা। নারায়ণগঞ্জে আপনি আসতে চাইছেন না, নারায়ণগঞ্জ পাল্টাই দেবো জেরিন কার দিয়া, আমি চ্যালেঞ্জ করে আপনারা আনছি।
আমি ইনশাল্লাহ আসবো যদি ইনশাল্লাহ ইনশাল্লাহ। কথা বলি একটা শোনেন, যদি আপনার কথা এবং কাজে মিল থাকে, কাস্টমার এখানে আইসা প্রতারিত না হয়, আজীবন আমাকে পাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই মিল আছে, এই জন্যই আপনি আমার আজকে দেখছেন।
আচ্ছা, অদূর অদূর ভবিষ্যতে পাইছেন নি মিল? মিল পাইছেন নি? হ্যাঁ ইনশাল্লাহ। তাও কি আরো আপডেট ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো।
আজকের মতো
জেরিন কার্ডটা এখানে একটু ব্যতিক্রম চালামো।
ইনশাল্লাহ।
নারায়ণগঞ্জে এক হাজার শোরুম থাকুক নয়তো না থাকুক, আমরা জেরিন কার্ডটা নতুন অঙ্গিকে সাজাবো ইনশাল্লাহ।
ওকে, আপনারা আসেন জেরিন কারহাটে, অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, কম দামের গাড়িও আছে।
এক
আপাতত বেশি কথা বললাম না, বিদায় নিলাম।
বাই মাহমুদপুর, ফতুল্লা, নারায়ণগঞ্জ সাইনবোর্ড সংলগ্ন, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সংলগ্ন।
সবাইকে ধন্যবাদ যারা লাইভে ছিলেন। একদম একদম ইজি লোকেশন, এক মিনিট লাগবে সাইনবোর্ড থেকে আসতে।
জি, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন। সবাইকে ধন্যবাদ যারা কমেন্টস করছেন কষ্ট করে।
জি।
আল্লাহ।